তো গাইস আজকে চলে আসলাম আবার বড় মার মন্দিরেতে। দেখতে পাচ্ছ এদিকে বড় মায়ের মূর্তি টুর্তি লাগানো রয়েছে, ঠিক আছে। তো এখন এই মুহূর্তে রয়েছে শনিদেবের মূর্তির কাছে। তো এইখান থেকে আজকে বাইরের মূর্তিগুলো দেখাবো, শিবজির মূর্তিটা দেখাতে বলবো। তো এদিকে শিবজির মূর্তিটা রয়েছে। তো আগের বারে যখন আসছিলাম তখন এটাতে রং করা থাকে না, বাট এখন দেখছি রং করে দিয়েছে, ব্যাপক লাগছে দেখতে। আর এইদিকে একটা কঙ্কালের দেহ আছে, তো দেখতে পাচ্ছ কালো। এইখান থেকে ছোট মায়ের মন্দিরে যাওয়ার জন্য বলবো। এটা হচ্ছে আগের ভিডিওতে দেখানা ছোট মা, ঠিক আছে। বাট এর মন্দিরে বাগানোর কাজ চলছে। তো একটা জিনিস আমি তখন দেখিয়েছিলাম, তো এখনো দেখানোর চেষ্টা করব, যে এই যে পায়ের কাছে তরোয়ালটা, তখন কিন্তু এটা বাইরে ছিল, এখন দেখতে পাচ্ছ এটা ভিতরে রয়েছে পায়ের, ঠিক আছে। তো শিবজি এখানে শুয়ে আছে, পুজো হচ্ছে, সারদা মা বসে আছে, আর রামকৃষ্ণজি এদিকে বসে আছে। এখানে মায়ের প্রসাদ রয়েছে, আরো অনেক নকশা রয়েছে এখানেতে। তো এদিকের মূর্তিগুলো দেখিয়েছিলাম তখন, তো দেখতে পাচ্ছ। এবারে বাইরের দিকটা দেখানোর চেষ্টা করব একটু। তো বাইরের দিকটা দেখতে কিছুটা এরকম লাগে, ঠিক আছে, কিছুটা এরকম লাগছে দেখতে। তো দেখতেই পাচ্ছ এইখানে ধূপের যে দানিগুলো ছিল, এখন তো মন্দিরের পুজো খুব তাড়াতাড়ি চলে আসছে কাছে, তো এই জন্য ধূপের দানিগুলো এইখানেতে রয়েছে। এইখানে যদি কেউ কোনো কিছু মানত করো তো তার জন্য এখানে ডুরি বেঁধে দিয়ে যেতে পারো, ঠিক আছে। তো এইখানে রয়েছে শনিদেবের গাছ, যেটা মায়ের খুবই একটা জাগ্রত জিনিস, ঠিক আছে। তো মায়ের কাছে ডুরি বাঁধলে তুমি সাফল্যতা পাবে অবশ্যই।
হলো সেইখানে যেখানে খাওয়া যায়।
তো এইখান থেকে একটু সাইডের দিকে যাওয়ার চেষ্টা করব। তো এদিকে দেখতে পাচ্ছ যে এদিকে সাইডের যে মূর্তি, এটা হচ্ছে রামজির মূর্তি, মুখে এখনো রং করা হয় না, রং চলছে। আর এদিকে হনুমানজির মূর্তি রয়েছে, ঠিক আছে। তো হনুমানজির মূর্তিটা দেখতে পাচ্ছ। এইখানে আর একটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ গরিব অসহায় মানুষদের সাহায্য করার জন্য এই জায়গাটা রয়েছে। আর এখানে পুজো দেওয়ার জন্য যে থালা কিনতে হয়, তো এই থালাগুলো এখানেতে কিনতে হয়, ঠিক আছে। তো এদিক দিয়ে প্রবেশ পথ। তো এইখানে আরেকটা জিনিস দেখাবো, যে মায়ের এখানে যে খাওয়ান দাওয়ান হয়, তো সেই খাওয়ান দাওয়ানটা যেই জায়গাতে হয়, তো এইদিকে দেখতে পাচ্ছ যে দুয়ারটাতে কাজ হচ্ছে, তো এই দুয়ারের ভিতর দিকে খাওয়ান দাওয়ান হয়, ঠিক আছে। তো এই জায়গাটায় দেখানোর চেষ্টা করবো, এখানেতে কাজ হচ্ছে। তো খাওয়ান দাওয়ানের যে ব্যাপারটা রয়েছে এইখানে দেখতে পাচ্ছ, দূরের দিকে জুম করলে দেখতে হবে, এই যে এইখানের যে পেজটা রয়েছে এইখানেতে খাওয়ান দাওয়ানের ব্যাপারটা হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে পুজোর পরের দিন দুপুরেতে এখানে খাওয়ানো হয়, আর অন্তত প্রচুর ভক্তদেরকে খাওয়ানো হয়। এখানে সামনে বেরিয়েই আবার থালার দোকান রয়েছে মায়ের পুজো দেওয়ার জন্য। তো এদিকে আরো দোকান রয়েছে।
তো এইখানে দেখতে পাচ্ছ, আসলে যদি তুমি ধূপের প্যাকেট কিন, নিজের পুজো নিজে, মানে তুমি এখানে 10 টাকা গলিয়ে তুমি এখান থেকে ধূপের প্যাকেট নিতে পারো, ধূপের প্যাকেট নিয়ে এখান থেকেই পুজো করতে পারো। তো ঘন্টা বাজিয়ে দিলাম, তো এখান থেকে মন্দিরে প্রবেশ করলাম। তো মন্দিরে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছ যে এইখানেতে মোমবাতি দেওয়া আছে, এই মোমবাতি এখানেতে ধূপ ধরাতে পারো, ঠিক আছে। তো এখানে ধূপ ধরানোর পর এইখানে মায়ের কাছে পুজো দিতে পারো। যদি কেউ মনে করো যে পুজো দেবে, নিজের পুজো নিজেই দিতে পারো, বা এখানে পুরোহিত মশাই রয়েছে দেখতে পাচ্ছ, কানে ফোন নিয়ে কথা বলছে পুরোহিত মশাই, এতটাই বিজি মানুষ, ঠিক আছে। তো এখানে পুরোহিত মশাই রয়েছে, এর কাছেও পূজা দিতে পারো। তো মন্দিরটাতে কিছু কিছু পরিবর্তন হয়েছে, তো যে পরিবর্তনগুলো হয়েছে সেগুলো বলার চেষ্টা করছি। তো যেমন আগে এইখানের যে মার্বেল পাথরটা দেখতে পাচ্ছ এখন, এই মার্বেল পাথরগুলো আগে থাকে না। আর এইখানে তো আগে কোনো পুরোহিত থাকে না, শুধু অমাবস্যার দিন পুরোহিত আসতো, এখন প্রত্যেক দিনই পুরোহিত আসে। তো দেখতেই পাচ্ছ এখানেতে পুরোহিত বসে আছে, পুজো দিচ্ছে। তো আগে কিন্তু এই নিয়মগুলো থাকে না। আর এই যে টাইলসগুলো দেওয়া আছে এগুলো কিন্তু আগে দেওয়া থাকে না। তো কিছুদিন আগের একটা ভিডিও আছে, সেই ভিডিওটাও মাঝখানে অ্যাড করার চেষ্টা করছি, ঠিক আছে। তো দেখি কি হয়। আর এইখানে দেখতে পাচ্ছ অজস্র ডুরি রয়েছে। তো যেসব ভক্তরা এখানে আসছে, তো তারা এখানে ডুরি বেঁধে দিয়ে গেছে, তাদের মনস্কামনা জানিয়ে তারা এখানেতে ডুরি বেঁধে দিয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখানে ডুরি বাঁধলে তুমি 100% সাকসেস, তোমার ফল তুমি কিছু পাবেই, ঠিক আছে।
তো যারা যারা আসতে চাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো মন্দিরের যে আসল মালিক তার সাথে কথা বলা যাক।
চলছে।
প্রস্তুতি দেখতেই পাচ্ছ, মোটামুটি ফুলদমে চলছে। সোমবার আমাদের পুজো, বড় পুজো। মঙ্গলবার 10 থেকে 12 হাজার মানুষ প্রসাদ খেতে আসবে। 1.5 থেকে 2.5 হাজার মানুষ একসঙ্গে বসে খাবার ঠিক আছে। মোটামুটি প্রস্তুতি ফুলদমে চলছে। বড় মায়ের কাজ ঠিকঠাক চলছে।
আর আগে তো এরকম ছিল না, এখন মন্দিরের,
আগেও ছিল, বারকেবার মায়ের ভক্ত সমাগম আরও বাড়ছে। এই লীলা থেকে বুঝতে পারেন
হ্যাঁ, মন্দিরের তো অনেকই উন্নতি হয়েছে। এরপরে আরো কিছু মন্দিরের উন্নতির জন্য যদি কিছু ভেবে থাকেন,
এটা কি হবে ভাবনাটা পরে, মানে কখন কি হবে কেউ বলতে পারবে না। এ যে নিজের গতিতে এগাচ্ছে।
একটু আগের কথা যদি বলেন।
এখানে আমরা এই জায়গার কুকুরশিয়াল ল্যাংল্যাং করে ঘুরি, আমাদের কোনো মূল্য নেই। সে যখন যেমন করাচ্ছে, আজ এইটা দেখছো, কাল আবার অন্যরকম হয়ে যাবে দেখছো।
না না, আচ্ছা, আগের যদি একটু কিছু বলেন কিভাবে মন্দির
আগের বলতে
একদম মানে মন্দির স্থাপনের যে ইয়ে,
স্থাপনের সবটাই মন। তুমি আজকে কেন এসছো এখানে? তোমার মন বললো যে একবার বড় মায়ের মন্দিরে যাই, একটা ছবি তুলবো মায়ের, তাই তুমি এসছো। মায়ের ছবিটাও ঠিক সেইভাবেই হয়েছে, সবটাই মন। এটা স্বপ্ন প্রদত্তও নয় আর কিছু নয়। মানুষ বলে স্বপ্ন প্রদত্ত, ওসব হচ্ছে ফালতু জিনিস। স্বপ্ন মানুষ জীবনে বহু দেখে, স্বপ্ন কোনোদিন বাস্তবে আসে না, স্বপ্ন স্বপ্নই রয়ে যায়।
মায়ের কাছে সবাই আসে মন্দিরে।
নিজের পুজো নিজে করো। আমাদের প্রতি অমাবস্যা ক্যালেন্ডারের তারিখে ব্রাহ্মণ দুজন থাকে, 6টার থেকে রাত্রি 10টা পর্যন্ত পুজো। বাকি দিন নিজের পুজো নিজে করো। ফল মিষ্টি নিয়ে আসলে মাকে নিবেদন করলো, মায়ের পায়ে ফুল দিল, মা ওখানে প্রসাদের থালা একটু রেখে বাকি সব নিয়ে চলে যাবে, এখানে কিছু থাকে না, আর ওখানে কেউ থাকে না।
ঠিক।
তো এই মুহূর্তে যাচ্ছি বামুন ঠাকুরের কাছে। তো এই মন্দির সম্পর্কে কিছু কথা তাকে বলার জন্য বলবো। তো ঠাকুরমশাই দেখতে পাচ্ছ এখানেতে কাজ করছে। তো ঠাকুরমশাই কিছু বলার জন্য অনুরোধ করবো। ঠাকুরমশাই এক মিনিট পাওয়া যাবে?
হ্যাঁ, বালতি আনছি।
ঠাকুরমশাই একটু ব্যস্ত আছে, তো আসছে। তো ঠাকুরমশাই আসুক, তো তারপরে ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে জানাচ্ছি, ঠিক আছে? আগে আপনার নাম বলুন, নাম কি?
মন্দিরে কিরকম পুজো হয় সেটা বলুন।
আমার নাম হচ্ছে শ্যামসুন্দর অধিকারী। এই মন্দিরে বহু ভক্ত বহু দূর দূরান্ত থেকে এই কারণেই ছুটে আসে। এখানে এই মন্দিরে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, বিশেষত্ব আছে। বিশেষত্ব এটাই, নিজের পুজো নিজে করুন, মায়ের পুজো নিজে করুন। অর্থাৎ আপনি নিজে আসলেন, ফুল বেলপাতা যে যেটা নিয়ে আসছেন, মিষ্টান্ন ফল নিয়ে এসে নিজে মায়ের পায়ে ফুল দিবেন, দিয়ে নিজে সরাসরি মায়ের কাছে যে প্রার্থনা করবেন। মাঝে কোনো ব্রাহ্মণ কোনো কিছু কোনো কেউই নেই। এসে আপনি পুরোপুরি মায়ের কাছে যাবেন, মাকে ভক্তি ভরে মায়ের চরণে অঞ্জলি দিবেন, মাকে মনের কথা জানাবেন যে মা আমার এটা প্রার্থনা, মা আমার এটা করে দাও। যে যার মনের মতো করে সরাসরি আপনি নিজেই ফুল নিয়ে মায়ের পায়ে দিয়ে নিবেদন করে মাকে মনের কথা জানাতে পারবেন। এটাই এই মন্দিরের বিশেষ বিশেষত্ব। এর জন্য কোনো টাকা পয়সা কারোর কাছে চাওয়া হয়নি, কাউকে কোনো কিছু হয়নি। এখন বিশেষ দিন দিন এত ভক্তের চাপ বাড়ছে, যার জন্য আমাদের আজকে দেখবেন বাইরে বেরিয়ে বছর কয়েক আগে কি ছিল, এখন অনেক পরিবর্তন হয়েছে। মায়েরই করুণায় মা এসব করেছে তার ভক্তদের জন্য। বহু দূর দূরান্ত থেকে লোক আসে, বাংলাদেশ থেকে, আসাম থেকে, নেপাল থেকে বহু ভক্ত আসছে এখন। এবং মানে রাত্রি আমরা 9টা 10টা করে মন্দির বন্ধ করার পরে 9টার পরেও ভক্তরা ফোন করছে, আমি এই মুর্শিদাবাদ থেকে এসে এই রাস্তায় আটকে গেছি, আমি এই কলকাতা থেকে এসেছি জামা আটকে গেছি, বাধ্য হয়ে 9টার পরেও মন্দির অনেক খুলতে হয়। কিন্তু মন্দিরের টাইম আমাদের সকাল 6টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত, 8টার পরেও থাকে। এবারে অমাবস্যা আমাদের একটা বিশেষ পুজো হয়। অমাবস্যা যেদিন ক্যালেন্ডারে থাকে, অমাবস্যা কখন পড়ছে, সময়টা কখন শেষ হচ্ছে সেটা নয়, এটা হচ্ছে যেটা ব্রত উপবাস হয় ক্যালেন্ডারে যেদিন অমাবস্যা লেখা থাকে সেই দিনই ব্রাহ্মণ আমাদের আসেন, পুরোহিত, প্রধান পুরোহিত তারা তিনি আসেন, এসে সেই দিন ভক্তদের অঞ্জলি টঞ্জলি তাদেরকে দিয়ে সেদিন পুরোহিত একদিনই থাকে। বাকি দিন আপনারা নিজেরা সরাসরি এসে মায়ের চরণে ফুল দিবেন, মাকে মনের কথা জানাবেন, মায়ের পুজো করবেন।
আর মন্দিরটা স্থাপন স্থাপন কীভাবে হয়েছে তার নিয়ে যদি কিছু সংক্ষিপ্ত বলতে পারেন।
মন্দিরটা স্থাপন হয়েছে বলতে আমাদের যে শুদ্ধদেব বাবু আছেন, ভানিবাবু, ওনার হচ্ছে বাবা এক বড় সাধক ছিলেন। উনি বহুদিন আগে বলেছিলেন যে এখানে একটা ভীষণ বড় মন্দির হবে এবং বহু ভক্তের সমাগম হবে। আমি ওনার বাবার সমবয়সী কিছু লোকের সঙ্গে কথা বলেছি এবং ওনাদের পারিবারিক মানুষদের সঙ্গেও কথা বলেছি। তারা যেটুকু আমাকে বলেছে যে বাবার একটা স্বপ্ন ছিল এখানে একটা বিরাট বড় মন্দির হবে, বহু ভক্ত আসবে। সেটা কিভাবে হবে তিনি নিজেও জানতেন না। উনি সাধক ছিলেন, উনি বিভিন্ন জায়গায় সাধনা করতেন, এই দিকে শ্মশানের দিকে বসতেন, ওখানে কালী মন্দির একটা ছিল পুরোনো কালী মন্দির, সেখানেও উনি বসতেন। তারপর ওনার সেই সাধনাতে ওনার এই পুত্র এবং ওনাদের বংশ যারা আছে তারা ওনার এই পুত্রই বিশেষ করে এই মন্দিরের চিন্তা ভাবনা করেন। এটা তো বন্যাপ্রবণ এলাকা, আপনি দেখছেন এখানে শিবের মাথা পর্যন্ত ওই শিবলিঙ্গটা পুরো ডুবে যায়, শিবের মাথা পর্যন্ত জল উঠে যায়। মানে আমার এই কোমরের এই বন্যাতে এতটা পর্যন্ত জল উঠে গেছিল, এই বক্স টক্স এই লেভেলটা, এই কমর লেভেলে জল উঠে যায়।
এবারের যে বন্যাটা হয়েছিল তো কতটা ডুবেছিল?
সেজন্য এই মূর্তি হচ্ছে মায়ের কংক্রিটের মূর্তি, পুরো বন্যাতে কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। আগে একটা পুরোনো হাত ছিল, যেটা আদি মা ছিল ওখানে, সে পুরোনো মায়ের হাতটা ছিল, রয়ে গিয়েছিল। বন্যাতে পুরো বাড়িটা চলে যাওয়ার পরেও হাতটা ওই টিনের একটা ফাঁকে আটকে গেছিল। সেইটা আর বছর পর্যন্ত পুজো হয়েছে, এবছরের বন্যাতে সেটাও হয়ে গেছে। তারপরে এইটা আবার কংক্রিটের মূর্তি হয়েছে, নতুন মন্দির হয়েছে মায়ের। আর এখন আর একটা সুবিধা আছে, আগে মন্দিরে ভক্তরা আসলে থাকা বসার জায়গা থাকতো না, রাত্রে রাত্রি যাপন করে অনেক, বিশেষ করে অমাবস্যা বড় পূজাটায় বহু মানুষ রাত্রি যাপন করেন। তখন আমরা এই মন্দিরের এইটুকু জায়গার মধ্যে সবাইকে রাখতে পারতাম না। এখন যাত্রী নিবাস একটা হয়ে আছে, সেইখানে সমস্ত কিছু থাকা খাওয়ার জলের সব ব্যবস্থা করা আছে। ওই যাত্রী নিবাসও হয়েছে, এখন কোনো সমস্যা নেই। রাত্রে মানুষ আসলে ওইখানে বিশ্রাম বা যাত্রী নিবাসও থাকতে পারবেন, মায়ের পুজো দিবেন, ওইখানেও রাত্রে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই এখন আর।
আর মায়ের যে আসল পুজো সেটা তো বেশি দেরি নয়, তো তার নিয়ে কীরকম কী প্রস্তুতি চলছে?
এই তো আর দুদিন পরে মায়ের পুজো, ভীষণ ব্যস্ততার মধ্যে আমরা সবাই আছি। মা করুণা করছে, তাই তার মায়ের কাজ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। মা করুণা না করলে এই কাজটা এগোবে নি। আমরা মা করুণা করছে, তাই দেখুন আস্তে আস্তে চারধারে আলপনা দিয়ে অলঙ্করণ করা হয়েছে, আস্তে আস্তে চারধারে ধূপ মোমবাতি যেখানে যেটা দেওয়া হবে, রাস্তা খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য সব পরিবেশ সেট ডেট সব রেডি হচ্ছে, সমস্ত কাজ আস্তে আস্তে ছন্দে তার এগিয়ে যাচ্ছে। এবার মায়ের করুণা যতটা হবে মা সেইভাবেই তার ভক্তদিকে নিয়ে আসবে।
মায়ের যে আসল পুজো তাতে মায়ের কতজন ভক্ত আছে টোটাল?
শুনুন, আমরা ওই দিন কত লোক কত ভক্ত আসে আমরা সেটা গুনিনি, কিন্তু আমরা পরের দিন যে খাওয়া দাওয়াটা হয়, খাওয়া দাওয়াটাই প্রায় 10 থেকে 12 হাজার লোক খাওয়া দাওয়া করে। আর ওই দিন 10-12 হাজারের বেশি লোক নিশ্চয়ই আসে, আমরা দেখেছি। কারণ আমরা তো ওই দিন মানে মন্দিরে এত ভিতরে ব্যস্ত থাকি আমরা, আবার যে যার যে যার কাজে ব্যস্ত থাকে, যার জন্য আমরা ওই দিন কোনো কাউন্ট করতে পারিনি। মোটামুটি আন্দাজে ওটা হয়তো 20,000 ছাপিয়ে যাবে, এ নয়। এত ভক্ত আসে, সারা রাত ভক্ত আসে, সারা রাত মায়ের পুজো দেয়, সারা রাত মন্দিরে লোক থাকে।
তো ঠিক আছে, একটু গুরুত্বপূর্ণ টাইম দেওয়ার জন্য ধন্যবাদ অসংখ্য।